হলিউডের সিনেমা remake হতে তো আগে অনেকেই দেখেছেন, তবে এবার দেখে নিন বলিউডের remake হলিউডে। জব we মেট। হলিউডের সিনেমা লিপ ইয়ারের সঙ্গে জব we মেট সিনেমার অনেক দৃশ্যের মিল পাওয়া যায়। Darr. 1993 সালে ইয়াশ চোপড়া অভিনীত রোমান্টিক থ্রিলার ডারের remake হতেও দেখা গিয়েছিল। 1996 সালে জেমস ফলি অভিনীত হলিউড ফিল্ম ফিয়ারে একই রকম একটি প্লট পাওয়া যায়। শাহরুখ খানের darr থেকে অনুপ্রাণিত হয়ে করা হয়েছিল। a Wednesday. 2013 সালে শ্রীলঙ্কার পরিচালক চন্দ্রন রুতনাম ইংরেজিতে একটি সিনেমা বানিয়েছিলেন, যা বলিউডের a Wednesday সিনেমার remake ছিল। Drishyam. 2013 সালের জিতু জোসেফ পরিচালিত মোহনলাল অভিনীত মালায়ালাম ক্রাইম থ্রিলার। এটি প্রথম ভারতীয় সিনেমা যা আনুষ্ঠানিকভাবে ইংরেজিতে remake হতে চলেছে, যদিও হিন্দিতে এই সিনেমার remake হলো Drishyam. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।